নমস্কার প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে কালকে udharbond মালিপাড়ায় একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং শ্রী বেনু মালাকারের বাসগৃহ জ্বলে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। পুরো ভিটা একদম একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এত নাশকতার মধ্যেও কিন্তু এখানে ফায়ার ব্রিগেড আসতে পারেনি, যেহেতু এখানে রাস্তার ফায়ার ব্রিগেড আসার উপযোগী ছিল না এবং নয়। এবং এই যে জায়গায় তাদের এই ভিটা অবস্থিত, এর আশেপাশে তিন দিক দিয়ে গাড়ি আসা সম্ভব, গাড়ি, তিনটি রাস্তা রয়েছে, কিন্তু গাড়ি আসার মতো কোনো রাস্তা নেই। এবং আমরা এই যে ভিডিও করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে আজকে যে কোনো ঘটনা, এই ধরনের ঘটনা যদি এখানে আরও ঘটে, তাহলে রক্ষা পাবার কোনো উপায় নেই। ফায়ার ব্রিগেড আসার মতো বড় রাস্তা এখানে নেই। 6 ফুট, 6.5 ফুট, 7 ফুট না থাকলে গাড়ি আসবে কিভাবে? এবং এই সমস্যার মধ্যে এই এখানে দেখতে পাচ্ছেন যে জায়গায় এই যে তাদের বেনু মালাকারের বাড়ি অবস্থিত, এর চারপাশে অনেকগুলো ঘর রয়েছে এবং প্রত্যেকটি ঘরই কিন্তু একটা ঝুঁকির মধ্যে আছে। এবং যদি এখানে এরকম ঘটনা আর ঘটে, তাহলে কিন্তু সাংঘাতিক বিপদ হবে। এবং সৌভাগ্যক্রমে তাদের ঘর যেখানে অবস্থিত, সেখানে আশেপাশে রয়েছে ধান ক্ষেত। যদি এখানে সংলগ্ন আরও ঘর থাকতো, তাহলে এই যে পরিমাণটা, এই পরিমাণটা আরও, ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারত, কারণ ফায়ার ব্রিগেড না থাকার ফলে এখানে আগুন নেভানো কষ্টকর হয়ে দাঁড়াতো। যাই হোক, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর এখন বর্তমানে এই পরিবারটির পাশে সবার দাঁড়ানো উচিত এবং যে যার সামর্থ্য অনুযায়ী অন্তত তারা কিছুদিনের মধ্যে তাদের যাতে এই ঘরটা হতে পারে, সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, স্থানীয় জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অচিরেই তাদের একটা বসতগৃহ নির্মাণের জন্য সহায়তা করা হয়, সরকারি সহায়তা করা হয় এবং তাদের ঘুরে দাঁড়াতে এখানে সাহায্য করা হয়। তাদের পরিবারে ছোট কচিকাঁচারা রয়েছে, তারা স্কুলে পড়াশোনা করে, ছেলেমেয়েরা রয়েছে, তাদের পড়াশোনা সব কিছু যাতে সমাজের সবাই এগিয়ে এসে এবং জনপ্রতিনিধিরা এগিয়ে এসে সহায়তা করেন তাদের ঘুরে দাঁড়াতে, এই আবেদন আমাদের পক্ষ থেকে থাকলো। এখন আমরা কথা বলবো, যদিও তিনি কথা বলার মতো পরিস্থিতিতে নেই, শ্রী বিদ্যুৎ মালাকার, বেনু মালাকারের বড় পুত্র, তার কাছে জানবো কালকে কোন সময় ঘটছিল ঘটনাটা?
কালকে 4টা 20-এ
আপনারা কেউ আছলা না ঘরো?
না, আমরা তো কাজে আসলাম, বাবা গেছইন গি গরু আনতে, আর মা ঘরে আছলা।
আচ্ছা।
ওই যেমন ধনিয়া পাতাতে জল দেয়। আর ও সময় একটা পিছন দিকে ঘুরিয়া দেখে খালি দম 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 দিকে ঘরে জ্বলে।
আচ্ছা, আচ্ছা।
ও সময় মা খুব চিল্লাচিল্লি করছে, কেউ শুনিয়াও শুনে না, কেউ শুনে না। পরে আশেপাশে মানুষ দেখছে আগুন দেখিয়া, সবও দৌড়ি দাঁড়িয়ে আইছে। আইয়া খুব উড়াতাড়া করে, জলও সামনে নাই। গ্রামে জল আছিল, এখানে গাতে একটু জল আছিল, সব ছিটাই উঠিয়া দিছে। এরপরে ফায়ার ব্রিগেডের মানুষ আইছে, আইয়া ফায়ার ব্রিগেড তো ঢুকতে পারে না, পরে তারা ছোট একটা পাম্প আনিয়া তারা আগুনটারে নিভাইছে। ওই যে রাস্তা দিকে পাইপ ফেলাই বড় বেশি থেকে আনছে।
আচ্ছা।
আনিয়া তারা আগুনটা নিভাই উভাইয়া গেছে।
আচ্ছা, আপনারা কিছু কাগজপত্র কিছু
কিচ্ছু বাঁচছে না, কিচ্ছু না। বাচ্চার আধার কার্ড, বাধার কার্ড সব জ্বলে গেছে।
এটা তো আমরা চ্যানেলের পক্ষ থেকে কইমু, আমরা সমাজের যারা আছইন সচেতন মানুষ, আমরা বিভিন্ন এখন বিশ্বজিৎ দাসও পাইছে, তাইনও আইছইন, আরও অন্যান্য নেতৃস্থানীয় যারা আইছইন, তারা সবও আইবা।
বড় মেয়েটা সেভেনে পড়ে, তার বই টই কিচ্ছু নাই, সব জ্বলে গেছে।
সব জ্বলে গেছে। তো এই যে বইর ব্যবস্থা করার লাগিও আমরা অনুরোধ করমু সংশ্লিষ্ট সবরে, সবাই এগিয়ে আসা উচিত এই মুহূর্তে। আর আপনি কিতা করেন?
আমি এমনি রাজমিস্ত্রি হেল্পারি কাটি।
আর বাবা তো গৃহস্থী?
বাবা গৃহস্থী একটু টুকটাক করেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমরা এটাই আশা রাখবো যাতে এই যে আপনারা যে বর্তমানে যে সমস্যাটা আইয়া পড়ছে, যে কোনো সময় যে কোনো মানুষেরই সমস্যা আইতে পারে এবং সমস্যা আইলে সাহসের সঙ্গে এটা মোকাবিলা করা দরকার, এইটাই আমরা আবেদন থাকবো। হচ্ছেন শ্রী বেনু মালাকার, এই বাড়ির মালিক। আপনি আছলা না ঘরে কালকে?
না, আমি আছলাম না, আমি তো গরু আনাত গেছিলাম।
ওহো, গরু দেওয়াত গেছলা। আচ্ছা, তো
আমি ওখান তনে আক্তা দূরই তনে দেখছি যে ধুমা উড়ের ওখানো। তে আমি আন্দাজ করতাম পারছি না যে আমার ঘরও লাগছে বলিয়া। হেষে আইয়া দেখি আমার ঘর তো একদম ছারখার হয়ে গেছে। হেষে প্রশাসন আইছইন, জিও আইছইন আইয়া। হেষে তারা পারছে না জিও গাড়ি আনতে। হেষে তারা মোটর আনিয়া, বড় মোটর আনিয়া, ও ফুসকনির তনে আনিয়া মারিয়া এটা ঠান্ডা করছে। বহুত ধান জ্বলি গেছে আমার, বুঝছেন? বহুত ধান জ্বলছে, এক 60 মনর লাখান ধান জ্বলছে। আর ক্ষতিগ্রস্ত তো কাপড় চোপড় কিছু বার করতাম পারছি না।
আপনার ঘরো কে কে আছইন?
আমরা ঘরো তো আমার
আটজন পরিবারে।
আটজন।
আছেন।
আপনি, আপনার মিসেস আছইন?
হ্যাঁ।
আপনার দুই ছেলে?
হ্যাঁ, চাইর ছেলে।
চাইর ছেলে?
হ্যাঁ, দুই ছেলে বাইরে।
দুই ছেলে বাইরে।
বাইরে।
আর এখানে আপনার নাতি নাতিন আছইন?
হয়, নাতিন তিনজন। ছেলে আছে, ছেলের বউ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা পড়াত আসলো।
পড়াত আছইন তারা?
পড়াত আছে।
হায় রে।
এরা প্রাইভেট পড়াত আছে।
হ্যাঁ, হ্যাঁ।
বড় নাতিনর সবটা জ্বলি গেছে, বইপত্র সব জ্বলি গেছে। তাই ডকুমেন্ট সব জ্বলি গেছে, কাপড় পর্যন্ত সব জ্বলি গেছে, তাই স্কুলের ড্রেস সব জ্বলি গেছে।
তোমার নাম কিতা?
জ্যোতিকা
তুমি তান নাতিন না নি? আচ্ছা, তোমার কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়েন, ফাইভে পড়ো। আচ্ছা, তোমার বই সই সব জ্বলি গেছে?
না, আমার বইটিন বাঁচছে, খালি দুইটা নোট জ্বলছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চাইবো যে এই যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের যাতে এই অগ্নিকাণ্ডে যাতে যে ক্ষতি হয়েছে সেটা চিরস্থায়ী না হয়, অচিরেই সবাই এগিয়ে আসেন এবং তাদের পড়াশোনার যে ব্যবস্থা সেটা সুরাহা করেন, তাদের জীবনযাত্রাতে যাতে স্বাভাবিক হয়, সেজন্য আমরা আবেদন রাখবো। আপনারা সবাই এগিয়ে আসুন এবং এই সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, এখন আমরা শ্রী বেনু মালাকারের বাড়ি থেকে আমরা বেরিয়ে আমরা এখন যাচ্ছি এদিকে। বাড়িটা একটু দেখিয়ে দেওয়ার, দেখিয়ে দাও। এখান থেকে বেরিয়ে এখানে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি যেখানে ফায়ার ব্রিগেড ঢোকার কোনো ব্যবস্থা নেই, ফায়ার ব্রিগেড ঢোকার কোনো ব্যবস্থা নেই। এখানে যদি কোনো অগ্নিকাণ্ড হয় তাহলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, আপনারা একবার দেখুন। এই যে রাস্তাটা যাচ্ছে, সেটা গিয়ে বের হয় হাসপাতাল রোডে। অনেকগুলো রাস্তা আছে, কিন্তু কোনোটা রাস্তাতেই গাড়ি আসার উপযোগী নয়। এই যে রাস্তাটা দেখুন, এই রাস্তা চলে যাচ্ছে JC girls high school হয়ে তিন দিকে বের হওয়া যায়। এখানে girls high school হয়ে যে বেরোনো যায়, চারদিকে বেরোনো যায়, চারদিকে যাওয়ার অনেক রাস্তা আছে, পায়ে হেঁটে যাওয়া কোনো সম্ভব, মানে অসম্ভব কিছু না। কিন্তু এই রাস্তাটা কাঁচাকান্তি বাড়ি একটা গুরুত্বপূর্ণ স্থান এবং JC girls high school road বলা হয় এটাকে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ড্রেনটা হয়েছে, সেই ড্রেনটা এখানে হয়েছে ঠিকই, কিন্তু এখানে না অটো যেতে পারবে, না স্কুটি নিয়ে মানে ভালোভাবে যাওয়া যাবে। আপনার পজিশনটা একবার দেখুন। আর এই যে ডান দিকে রয়েছে, ডান দিকে রয়েছে এই রাস্তাটা, আপনারা বলেছি এটা চলে যাবে হাসপাতাল রোডে। তো এখন যদি এই যে জায়গাগুলোতে যদি আজকে আগুন লাগে, কোনো একটা দুর্ঘটনা হয়, এখানে অ্যাম্বুলেন্স আসতে পারবে না, ফায়ার ব্রিগেড আসতে পারবে না, কিছু আসতে পারবে না। তো এই জায়গাগুলোর যে বর্তমানে udharbond যেহেতু এখন শোনা যাচ্ছে যে টাউন হওয়ার পথে, টাউন হওয়ার পথে যখন যাচ্ছে জায়গাটা, তখন এইসব ব্যাপারে চিন্তা করা উচিত জনপ্রতিনিধিদের এবং নতুন করে সার্ভে করা উচিত এবং নতুন প্ল্যান এস্টিমেট নিয়ে এগোনো উচিত বলে মনে করি।
আরেক দিকের রাস্তা দেখাতে পাচ্ছি, এই যে বেনু মালাকারের বাড়ি। ডান দিকের রাস্তা আপনাদের দেখালাম, এখানে হসপিটাল রোড হয়ে বের হয় এবং হাসপাতাল রোড হয়ে বের হয়। এবং এখন যে রাস্তাটা দেখাচ্ছি সেটা এই বাড়িতেই, এইটাও, এখানেও গাড়ি চলাচলের রাস্তার উপযোগী নয়। ছোটো অটো, ছোটো ম্যাজিক যায় ঠিকই, কিন্তু ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এদিকে ঢুকবে কিভাবে? এখানে বিস্তীর্ণ এলাকায় অনেকগুলো জনবসতি রয়েছে, প্রায় শতাধিক পরিবার আছেন। কিন্তু এই রাস্তাটা যাচ্ছে এএসইবি কলোনি, এএসইবি কলোনির দিকে বেরোনো যায় এবং সেটারও আরেকটা সাবওয়ে আছে, সাবওয়ে বেরোনো যায়, কিন্তু একটা রাস্তাও কিন্তু ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্সের জন্য উপযোগী নয়। তো এই পরিস্থিতিতে বর্তমানে এই জায়গাতে যারা শতাধিক পরিবার বসবাস করছেন, এই যে মালিপাড়া নিয়ে হাসপাতাল রোড একটা পার্ট নিয়ে এখানে বড়বন্দ রয়েছে, হ্যাঁ, তো এই যে এলাকার যে মানুষের জীবনের এই যে বিপদে কি করণীয় সেটা নিয়ে কিন্তু জনপ্রতিনিধিদের ভাবা উচিত। এবং যারা পঞ্চায়েত প্রতিনিধি আছেন, মেম্বার আছেন, তারা একটা নতুন করে প্ল্যান এস্টিমেট তৈরি করুন। না হলে এই বিপদে, মানুষের বিপদে আমরা শুধু ভিডিও করতে পারবো, ভিডিওর মাধ্যমে আমরা আমাদের ভিউ বাড়ানোর চেষ্টা করব এবং যার উপর বিপদ যায় সে বুঝে তার কীরকম মোকাবিলা করতে হচ্ছে, কীরকম কষ্টে পড়তে হচ্ছে। সুতরাং আমরা যত আধুনিকতার দিকে যাচ্ছি, udharbond টাউন করার কথা বলছি, টাউন করার আগে এইগুলো দিকে আমাদের কড়া দৃষ্টি রাখতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে একটা কলঙ্ক হিসেবে থাকবে। তো আমরা চাইব এ ব্যাপারে আমাদের জনপ্রতিনিধিরা এবং সরকার, স্থানীয় প্রশাসন এখানে আসুন, এখানে এসে এখানে বর্তমান পরিস্থিতি দেখুন। এখন দেখে কিভাবে রাস্তা বড় করা যায়, বড় করতে হলে জমি অধিগ্রহণ করা হোক, কারোর দেয়াল যদি ভাঙার দরকার হয় দেয়াল ভাঙুক, ভেঙে এখানে অ্যাম্বুলেন্স এবং ফায়ার ব্রিগেড ঢোকার মতো ব্যবস্থা করার ক্ষেত্রে পদক্ষেপ করুক, এটাই আমরা চাইব। নমস্কার।